গত লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপির কাণ্ডারি ছিলেন দিলীপ ঘোষ। তিনি রাজ্য সভাপতি থাকাকালীন লোকসভা নির্বাচনে আঠেরোটি আসন বিজেপির ঝুলিতে এসেছিল। লোকসভা নির্বাচনে বিজেপির এই ফলাফল কার্যত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে অনেকটাই গুলিয়ে দিয়েছিল। তবে এখন সমীকরণটা বদলেছে। লোকসভা ভোটের পর বিধানসভা নির্বাচন, পুরভোট এবং পঞ্চায়েত ভোট সবেতেই খুব একটা মন মতন ফল করতে পারেনি বিজেপি। এবার সামনে চব্বিশে লোকসভা নির্বাচন। আগের নির্বাচনগুলির ফলাফল পর্যালোচনা করে এই লোকসভা নির্বাচনে অনেকটা বিচক্ষণতার সঙ্গে প্রার্থী বাছাই করতে চায় বিজেপি। তাই প্রয়োজনে বেশ কয়েকজন সাংসদকে বাদ দেওয়া হতে পারে বলে সূত্রের খবর। সম্প্রতি বঙ্গ বিজেপি একটা প্রস্তাবিত প্রার্থী তালিকা তৈরি করেছে বলে পদ্মশিবির সূত্রে খবর। জানা যাচ্ছে সেই তালিকায় নাম রয়েছে পঁয়তাল্লিশ জনের, বাদ পড়েছে বাংলা সাত সাংসদ। পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশটি আসন রয়েছে লোকসভায়। সেই আসনগুলির জন্য পঁয়তাল্লিশ জনের নাম প্রাথমিকভাবে ঠিক করেছেন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। কোনো কোনো আসনের জন্য দুজন করে প্রার্থী বেছে নেওয়া হয়েছে। তিন কেন্দ্রে নাম এখনও ঠিক করে উঠতে পারেনি পদ্মশিবির। সূত্রের খবর, অন্তত ছজন বিধায়ককে লোকসভায় প্রার্থী করা হতে পারে। বারো জন মহিলাকেও রাখা হয়েছে প্রস্তাবিত প্রার্থী তালিকায়। কেন্দ্রীয় নেতৃত্ব ওই তালিকা পর্যালোচনা করবে, বেসরকারি এজেন্সির সঙ্গে কথা বলবে দল, তারপর চূড়ান্ত তালিকা তৈরি করা হবে। সূত্রের খবর, কোনো তারকা নেই এই তালিকায়। যারা সারা বছর বিজেপির কাজের সঙ্গে যুক্ত থাকেন তাদেরকেই জায়গা দেওয়া হয়েছে। এলাকার সঙ্গে কোনো সংযোগ নেই, এই রকম নাম বাদ পড়েছে বলেই জানা যাচ্ছে। বর্তমানে বাংলা থেকে বিজেপির সাংসদ হিসেবে রয়েছেন কোচবিহারের নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারের জন বার্লা, জলপাইগুড়ির জয়ন্ত কুমার রায়, দার্জিলিংয়ের রাজু বিস্তা, রায়গঞ্জের দেবশ্রী চৌধুরী, বালুরঘাটের সুকান্ত মজুমদার, মালদহ উত্তরে খগেন মুর্মু, রানাঘাটের জগন্নাথ সরকার, বনগাঁর শান্তনু ঠাকুর, হুগলির লকেট চট্টোপাধ্যায়, ঝাড়গ্রামের কুনার হেমব্রম, মেদিনীপুরের দিলীপ ঘোষ, পুরুলিয়ার জ্যোতির্ময় মাহাতো, বাঁকুড়ার সুভাষ সরকার, বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ, বর্ধমান দুর্গাপুরের এস এস আলুওয়ালিয়া। এখন দেখার চব্বিশের মহারণে প্রার্থী তালিকায় কারা থাকে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.